এই ধরনের ইউনিক এবং সুন্দর সুন্দর কিছু হিজাব পিনের কালেকশন, যেগুলো কিন্তু শুরু হচ্ছে মাত্র বিশ টাকা থেকে। তার পাশাপাশি এই যে স্কার্টগুলো দেখতে পাচ্ছেন, যেগুলোর দাম শুরু হচ্ছে মাত্র এক হাজার টাকা থেকে দুই হাজার টাকার মধ্যে। সেই সব কিছু বিস্তারিত নিয়েই কিন্তু থাকছে আজকের পুরো ভিডিওটা। প্রথমেই আমরা মেট্রোতে উঠে পড়লাম মিরপুর দশ হোপ market এ যাওয়ার জন্য। আমি অনেকের অনেক ভিডিও দেখেছি mirpur hope market নিয়ে, তবে আমার কখনোই পার্সোনালি যাওয়া হয়নি। তো প্রথমবারের মতো মেট্রোতে করে মিরপুর হোপে যাওয়ার আমার এক্সপেরিয়েন্স, কী কী কেনাকাটা করলাম এবং কী কী কালেকশন এখন আছে, সেই সব কিছুই কিন্তু থাকছে আজকে। সো না টেনে পুরো ভিডিওটা দেখুন। মিরপুর হোপে গেলে কিন্তু আপনারা সামনের দিকে অনেক ধরনের জুতার কালেকশন পেয়ে যাবেন। একটা বিরাট সিরিয়াল ধরেই কিন্তু সবগুলো জুতার দোকান। সো এখান থেকে ঘুরে ঘুরে আপনারা জুতা দেখতে পারেন। একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুশো পঞ্চাশ, তিনশো, ছয়শো টাকা পর্যন্ত কিন্তু এখানে জুতা পাওয়া যায়। কোয়ালিটি আমার কাছে ভালোই মনে হয়েছে। আর mirpur hope কিন্তু ব্যাগের জন্য বেশ ফেমাস। আমার কাছে সবগুলো market এর মধ্যে মনে হয়েছে মিরপুর দশের সবচেয়ে ইউনিক এবং কম দামে ব্যাগের কালেকশন পাওয়া যায়। সো আপনারা যদি ব্যাগ কেনার প্ল্যান করে থাকেন তবে কিন্তু মিরপুর দশটা হতে পারে আপনার জন্য একদম বেস্ট অপশন। মোটামুটি ভালো কোয়ালিটির যেই ব্যাগ সেগুলো কিন্তু আপনারা পাঁচশো টাকা থেকে শুরু করে কিনতে পারবেন। পাঁচশো, আটশো, এক হাজার, পনেরোশো টাকা পর্যন্ত কিন্তু এখানে ব্যাগ রয়েছে। এরপরই আমরা দেখছিলাম কিছু সানগ্লাস, এগুলো রাস্তার পাশের সানগ্লাস যেগুলো একদম কম প্রাইসের মধ্যে পাওয়া যায়। এরপরে অনেকগুলো সিরামিক্স অথবা কুকারিস টাইপের জিনিসপত্রের দোকান ছিল। আমরা কিছু প্লেট দেখছিলাম, কিছু মগ দেখছিলাম। এছাড়াও টুকটাক সংসারে ব্যবহার করা যায় এই ধরনের অনেক ধরনের জিনিস ছিল যেগুলো খুব কম দামে আপনারা কিনতে পারবেন। ঘড়ির অনেকগুলো দোকান দেখছিলাম, ঘড়ির কালেকশনগুলো আমার কাছে ভালো লেগেছে। এখান থেকে কিন্তু আপনারা দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে অনেক প্রাইসের ঘড়ি কিনতে পারবেন। বেল্টের, চেইনের সব ধরনের কালেকশনই আছে। এরপরে আবার চলে আসলাম ব্যাগ দেখার জন্য, because আমাদের প্ল্যান ছিল মোটামুটি তিন চারটা ব্যাগ কেনার। তো আমরা সবগুলো ব্যাগের দোকান থেকে আগে কালেকশনগুলো দেখছিলাম যে কি কি ধরনের কালেকশন আছে, কোনটা আমাদের ভালো লাগে। প্রাইস কিন্তু এখানে মোটামুটি ব্যাগের ক্ষেত্রে ফিক্সড, পাঁচশো টাকা থেকে শুরু হচ্ছে। এই রেঞ্জের মধ্যেই আপনারা ব্যাগগুলো পেয়ে যাবেন। আর হাঁটতে হাঁটতে অনেকগুলো দোকান পাবেন যেখানে মাত্র পঞ্চাশ টাকা করে টি শার্ট বিক্রি করছে। একটু বেছে নিতে পারলে কিন্তু এগুলো অনেক ভালো কোয়ালিটির। বাসায় পরার জন্য এই টি শার্টগুলো কিন্তু একদম পারফেক্ট। যেহেতু এখন গরমকাল চলছে, বাসায় অনেকেই হচ্ছে টি শার্ট ইউজ করে, সো তারা কিন্তু এখান থেকে মাত্র পঞ্চাশ টাকা করে অনেকগুলো টি শার্ট নিয়ে ইউজ করতে পারেন। আর একটা দোকান পেলাম যেখানে ঘর সাজানোর অনেক জিনিস ছিল, যেমন my sweet home, কিছু টট ব্যাগ, প্রজাপতি। এগুলোর প্রাইসও কিন্তু মাত্র একশো টাকা থেকে শুরু হচ্ছে। এরপরে আমাদের অনেক ক্ষুধা পেয়েছিল, তাই রাস্তার পাশে ছোট ফুচকা দেখে ছোট ফুচকা খাচ্ছিলাম। মিষ্টি টক দিয়ে এটা কিন্তু অনেক মজা। এরপরে আমরা ফাইনালি ব্যাগের দোকানে চলে আসলাম ব্যাগ কেনার জন্য, কারণ আমরা আগে থেকেই চুজ করে গিয়েছিলাম কোনটা কিনতে চাই।
ব্যাগ কেনা শেষ করে দেখলাম আরেকটা সাইডে কুশন কভার বিক্রি করছে, যদিও আমাদের প্রয়োজন ছিল না, তাই আমরা চলে আসলাম প্লাজোর দোকানে, কারণ আমরা বেশ কয়েকটা প্লাজো নিব। এবার দেখলাম প্যান্ট, প্লাজো এইসবের মধ্যে অনেক ধরনের ভ্যারিয়েশন এসেছে, তো আপনারা কিন্তু এখান থেকে অনেক ধরনের কালেকশন পেয়ে যাবেন। এরপরেই দেখলাম অন্য পাশে cosmetics, skin care, makeup product অনেক কিছু সেল করা হচ্ছে। তবে আমার মতে এই জায়গা থেকে স্কিন কেয়ার প্রোডাক্ট না কেনাই ভালো, because এগুলো একদমই রেপ্লিকা। আমরা কিছু রিং দেখছিলাম। আর একটা বিষয় হচ্ছে প্লাজোর কথা আরেকটু বলে দিই, প্লাজোর মধ্যে অনেক ধরনের ডিজাইন এবার অ্যাভেলেবেল দেখলাম। পায়ের যে অংশটা ওখান থেকে অনেক ধরনের ফিশ কাট করা বা ডিজাইন করা নিউ কিছু কালেকশন এসেছে, যেটা আমার কাছে খুব ভালো লাগলো যে হোপের মধ্যে এত তাড়াতাড়ি এত ট্রেন্ড এবং আপডেট কালেকশনগুলো চলে এসেছে। এরপরেই আমরা ঘুরছিলাম আর দেখছিলাম যে অনেক ধরনের টি শার্ট রয়েছে, লম্বা লং যে টি শার্টগুলো। আরেকটা দোকান পেয়ে গিয়েছিলাম যেখানে প্রত্যেকটা রিং একশো টাকা করে ছিল এবং রিংয়ের কোয়ালিটিগুলো অনেক ভালো ছিল, প্রত্যেকটা ডিজাইনই আপনার পছন্দ হবে এই ধরনের কালেকশন। তো আমরা একটু খুঁটে খুঁটে দেখছিলাম যে কোন কোনগুলো নেওয়া যায়, because প্রত্যেকটা কালেকশনই এত সুন্দর, আপনার প্রত্যেকটাই পছন্দ হবে। এরপরে আসলে অনেক গরম পড়ছিল, আমরা রাস্তার লাইন ধরে যে দোকানগুলো সবগুলো দেখছিলাম, হাঁটছিলাম। আপনি আসলে যতই হাঁটবেন ততই দেখতে থাকবেন, because market টা এত বড়, একদিন আসলে এক্সপ্লোর করে শেষ করাটা একটু কঠিন। তো আমরা মোটামুটি সকাল থেকে দুপুর পর্যন্ত shopping করেছি। আমার মনে হয় যে বিকালের দিকে আরও যে দোকানগুলো আছে সবগুলো খুলে যাবে। আমরা যেহেতু দুপুরের দিকে গিয়েছিলাম তাই সব দোকানও খোলা পাইনি। আপনারা যারা মিরপুর অথবা মিরপুরের আশেপাশে আছেন এখন কিন্তু হোপে ভিজিট করতে পারেন, কারণ এখন দেখলাম তাদের কালেকশনগুলো বেশ ভালো এবং ওনাদের সাথে আসলে দরদাম করে কেনা যায়। লাস্ট আমি নিউ market থেকে shopping করেছিলাম, সেখানে মনে হয়েছিল ওনাদের প্রাইসটা একটু বেশি, তবে নিউ market এর তুলনায় কিন্তু হোপের কালেকশনও বেশ ভালো এবং প্রাইসটাও অনেক রিজনেবল। এরপরই আমরা আইসক্রিম খেতে খেতে আজকে shopping টা শেষ করে দিয়েছিলাম। সো যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।